বিয়ের পর এটাই প্রথমবার জামাই ষষ্ঠী সকাল থেকে সুকন্যার খুব মন খারাপ আজকের দিনে মেয়ে জামাই নিয়ে কত আনন্দ করবে বাবা মায়েরা কিন্তু সুকন্যা বাপের বাড়ি যেতে পারেনি মাঝে মধ্যেই বাড়ির জালনা দিয়ে উঁকি মেরে দেখছে সুকন্যা নতুন বিয়ে হওয়া কত দম্পতি চলেছে জামাই ষষ্ঠীর আনন্দ উপভোগ করতে যত দেখছে ততই মন খারাপ হচ্ছে সুকন্যার কিন্তু উপায় কি সুকন্যার ওই বাড়িতে যাওয়ার রাস্তা যে পাকাপাকি বন্ধ বাবা মায়ের থেকে অপছন্দের ছেলেকে বিয়ে করেছে সুকন্যা সুকন্যার মা মেয়েকে সাবধান করে বলেছিলেন ওই বখাটে ছেলেকে বিয়ে করলে আমাদের সাথে তোর কোনো সম্পর্কই থাকবে না শুধু মা কেন সুকন্যার বাবারও তাই মত বাবাও পরিষ্কার জানিয়ে দিয়েছিল আমি বেঁচে থাকতে কখনোই ওর সাথে তোর বিয়ে দেব না বিয়ে করতে হলে নিজে করিস সেটা আমার বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও গিয়ে আসলে সুকন্যার প্রেমটা স্কুল জীবন থেকে স্কুলে পড়তে পড়তেই অংশুমানকে ভালোবেসে ফেলেছিল এই প্রেমের ব্যাপারটা যেদিন সুকন্যার মা জানতে পেরেছিল সেদিন বাড়িতে চরম অশান্তি সুকন্যাকে মারধর তো করেই ছিল সেই সঙ্গে অংশুমানদের বাড়িতে এসে বাবা অনন্ত বাবুকে বেশ কিছু কথা শুনিয়ে অপমান করেও গিয়েছিল বাবা মা মা মুখের উপর বলে সুকন্যার গিয়েছিল। বড় লোকের মেয়ে দেখে অনেক বাবাই চান ছেলের বউ করতে আপনি যদি সেটা ভেবে থাকেন তাহলে জানবেন সেগুড়ে বালি অনন্তবাবু সাদা ভালো মানুষ ছেলে ছাড়া আপন আছে আর ছেলের যখন সাত বছর বয়স তখন অংশমানের মা মারা গেলেন ক্যান্সারে তারপর থেকে ছেলেকে নিজেই মানুষ করেছেন অনেকেই বলেছিলেন আবার বিয়ে করতে ছেলের মুখ চেয়ে বিয়ে করেননি আর অনন্ত বাবু সুকন্যার মা যেদিন বাড়ি বয়ে এসে অপমান করে গিয়েছিলেন চুপ করে শুধু শুনে নিয়েছিলেন রকম কথাবার্তা বাড়িয়ে তর্কে জড়াননি কাউকে ভালোবাসা তো অন্যায় নয় তাই ছেলেকেও কিছু বলেননি সেদিন তবে বিয়ের আগে সুকন্যা এলে অনন্তবাবু বলতেন তুই বাড়িতে আসলে ঘরটা কেমন আলোয় ভরে যায় রে মা একদিন তো এই বাড়ি আমারই হবে তবে হ্যাঁ তোমার ছেলেকে বলে দিও বাবা আমার উপর যেন ছড়ি না ঘোরায় বাবা ডাক শুনে অনন্তবাবুর বুকটা ভরে যেত সুকন্যা যখন দেখতো নিজে রান্না তখন সুকন্যা বলতো আমি চলে আসলে তোমার কাজের ছুটি তুই আমাদের বাড়িতে এসে থাকতে পারবি তো রে মা আবেগের বসে ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে নিস না বিয়ে মানে সারা জীবনের ব্যাপার দেখতেই তো পারছিস আমাদের অবস্থা সেরকম ভালো নয় কষ্ট করেই থাকতে হবে তোকে তোমার মতো বাবা থাকলে আমার আর চিন্তা কি তোমার আদর ভালোবাসা তো কম নেই তবে তোমার ছেলের হয়ে কথা বললে হবে না কিন্তু আমার পক্ষেই থেকো অনন্তবাবু চাকরি করতেন না বাড়ির পাশেই একটা মুদিখানার দোকান চালাতেন সেটা এখনো আছে ছেলেও এখন ভালো কোম্পানিতে চাকরি করে আট মাস হলেও সুকন্যা বিয়ে করে এ বাড়িতে এসেছে সুকন্যা যখন দেখলো অংশুমানের সাথে তার বিয়েটা মেনে নেবেই না তাই বাড়ির অমতে মন্দিরে গিয়ে বিয়ে করে নিয়েছিল বিয়ের পর আর কোনো যোগাযোগ রাখেনি বাবা মা মা অনেকবার ফোন করে কথা বলতে চেয়েছে সুকন্যার বলেই দিয়েছে কোনো দিন যেন আর ফোন করবি না তোর সাথে কোনো সম্পর্ক নেই আমাদের আট মাস হয়ে গেল কোনো সুকন্যার সাথে কোনো রকম সম্পর্ক নেই সুকন্যার বাবা মার বড় মন খারাপ করে বাবা মায়ের জন্য কিন্তু উপায় কি ভালোবেসে অংশুমানকে বিয়ে করাটাই যে তার বড় অপরাধ আজকের এই জামাই দিনে সুকন্যার মনটা ভীষণ খারাপ জামাই ষষ্ঠী অথচ সুকন্যা ও বাড়িতে যেতে পারবে না সুকন্যার মন খারাপ দেখে অংশুমান বলে তোমার তো মন খারাপ হওয়ার কথাই নয় মন খারাপ হবে তো আমার আমি জামাই হয়েও জামাই ষষ্ঠীতে যেতে পারলাম না কিন্তু আমার মন খারাপ নেই যারা আমাকে জামাই বলে স্বীকার করে না সেখানে জামাই ষষ্ঠীতে যাওয়া এমন ভাবনাই তো দুরস্থ অংশমানের কথাটা বড় সত্যি তবুও মন তো মানতে চায় না ভাবে মা যদি একটি ফোন করে বলতো কোথাও যেন একটা খারাপ লাগা লাগছেই কিছুই যেন ভালো লাগছে না সুকন্যার জামাই ষষ্ঠীর দিনটা প্রত্যেকটা মেয়ের কাছে একটা বিশেষ আনন্দের দিন এদিকে সকাল থেকে বেলা গড়ায় কোনো কাজে মন নেই সুকন্যার অংশুমান আর ছুটি নিয়ে বাড়িতেই আছে অংশুমানও সুকন্যার সাথে কথা বলে মন ভালো করার চেষ্টা করে যাচ্ছে সেই সকাল থেকে আরও একটু মন ভালো করার জন্য অংশুমান বলে শোনো মন খারাপ করো না তার চেয়ে বরং চলো আজ বাইরে গিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করে আস দেখবে মন ভালো হয়ে যাবে হুম কোথাও যেতে হবে না আজ সব রান্না আমি নিজে করব। আমি নিজে রান্না করে আমার মেয়েকে খাওয়াবো সবার বাড়িতে যখন জামাই ষষ্ঠীর অনুষ্ঠান তখন আমার বাড়িতেই বা বন্ধ থাকবে কেন আমার বাড়িতেও অনুষ্ঠান হবে জামাই ষষ্ঠী না হোক আমার মেয়ের জন্য কিছু একটা হতেই পারে আজকের দিনে আমি আমার ছেলে মেয়ের মঙ্গল কামনা করবো ষষ্ঠী মানেই তো সন্তানের কল্যাণ কি বলিস রে মা কথায় সুকন্যা তাকিয়ে দেখে শ্বশুর হাতে ব্যাগ ভর্তি বাজার সুকন্যার পছন্দের সব খাবার জিনিসগুলোই নিয়ে এসেছে শ্বশুরমশাই সুকন্যা পোলাও খেতে ভালোবাসে সেই সঙ্গে হবে চিংড়ির মালাইকারি কারণ বড় সাইজের চিংড়িও নিয়ে এসেছে হা করে মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে শ্বশুরমশাই মানে অনন্তবাবু বলেন তুই কি ভাবিস তোর তোর বুড়ো বাপটা মনের কথা বুঝতে পারে না আমিও বুঝি রে মা মেয়ে কষ্ট পেলে বাবা বুঝতে পারবেই সকালে যখন দেখলাম তোর মনটা ভালো নেই তখনই আমি ঠিক করেছি আমি আজ ষষ্ঠী পালন করবো আমার বাড়িতে মেয়ে মন খারাপ করে বসে থাকবে আমি বাবা হয়ে বসে বসে দেখব এটা কখনো হয় আচ্ছা ব্যাগটা খুলে দেখ তো শাড়িটা তোর পছন্দ হলো কিনা সুকন্যা শাড়ির নাম শুনে আনন্দে উদ্বেলিত হয়ে জিজ্ঞেস করে শাড়ি বাবা তুমি আমার জন্য শাড়িও এনেছো হ্যাঁ রে মা ছেলের বউ আর মেয়ের মধ্যে তো কিছু নেই তুই আসার পর থেকেই তো এই বাড়িটা নতুন করে সেজেছে তোর শাশুড়ির খুব শখ ছিল তার যেন একটা মেয়ে থাকে আমাকে বলতো যতই ছেলে থাকুক বাড়িতে একটা মেয়ে না থাকলে সেটা বাড়ি বলেই মনে হয় না মেয়ে হলো বাড়ির সৌন্দর্য অংশুর বিয়েটা তাড়াতাড়ি দিয়ে একটা মেয়ে নিয়ে আসব। ভগবান তো তাকেই অনেক আগে নিয়ে গেছেন কিন্তু তার ইচ্ছেটা আমি কিছুটা হলেও পূরণ করি আজ আমার পৃথিবী বলতে তোরা আমার এই দুই সন্তান ততক্ষণে সুকন্যা ব্যাগ থেকে শাড়িটা বের করে নিয়ে গায়ে জড়িয়ে বলে খুব সুন্দর তো শাড়িটা দেখো তো বাবা কেমন লাগছে আমার মেয়েকে কি খারাপ লাগতে পারে কাছে সুকন্যা গিয়ে অনন্ত বাবুকে জড়িয়ে ধরে বলে তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসতে পারবে না আই লাভ ইউ বাবা তুমি আমাকে আজ সবটুকু দিয়ে ভরিয়ে দিলে ভালোবেসে এভাবেই তোমার পৃথিবীতে আগলে রেখো বাবা কলমে সরজিত ঘোষ